আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। আমরা চলে আসলাম আরও একটি বাল্কহেড জাহাজের ভিডিও নিয়ে। আজকে আমরা এই বাল্কহেড জাহাজটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আর এটা কত ফুট ভালো লোড নিতে পারে সব কিছু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো আমি যে বাল্কহেড জাহাজটিতে আছি এটা হচ্ছে একটা 10,000 ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড জাহাজ। আর সামনে এই দিকটা তো অনেকের সাথে পরিচিত। আসলে এই দিকটা কেন দেওয়া হয়, কি কারণে দেওয়া হয় আপনারা জানেন কম বেশি। এটা ধুলা পড়ে আছে, সম্ভবত এটা ডগে উঠানো হইব কাজের জন্য, বা এখানে অনেক দিন যাবত হয়তো রাখা আছে। আর এটার হ্যাচটা যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে এটার হ্যাচ। একটা 10,000 ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড জাহাজের হ্যাচ। এখানে বালু টালু আছে আপাতত, যে দেখতেছেন এটা ডগে রাখা হয়েছে। তো এই জাহাজটি হচ্ছে ডগে উঠাইতেও পারে বা নিচে এমনিতেও কাজ রাখতে পারে। এটা হচ্ছে ফেন্টারের দিকটা। ফেন্টারের দিকটা যদি একটু দেখেন, এটার মোটামুটি ভালো স্পেস আছে ফেন্টারের দিকটা। আর ওইটা হচ্ছে উপরের দিকটা, যেখানে যেখান থেকে আর কি এটাকে পরিচালনা করা হয়। ইঞ্জিন রুম তো প্রায় দেখাইছি আপনাদেরকে আমি। আর এই দিক দিয়ে হচ্ছে এটার নিচে যাওয়ার সিঁড়ি, মানে এই দিক দিয়ে হচ্ছে নামার রাস্তা। আমরা একটি 10,000 ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড জাহাজে আছি। এখান থেকে যদি দেখাই, এ হচ্ছে পুরো বাল্কহেড জাহাজটি। আর উপরের দিকটা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে একটা হরেন। নর্মালি যে হরেনগুলো থাকে নদীতে চলার জন্য, এই হরেনগুলো হচ্ছে পারফেক্ট। আর এটা হচ্ছে একটা ম্যানুয়াল স্টিয়ারিং, যেটা দিয়ে আর কি ডানে বামে ঘুরানো হয়। একটি বাল্কহেড জাহাজ আছে, ওই যে দেখেন। তো এই হচ্ছে একটা 10,000 ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড জাহাজ। এই দুইটার দিক তো জানেনই, একটা বাথরুম থাকে, একটা হচ্ছে রান্নার ঘর। আর এখান থেকে অনেক বৈশা থাকে, বৈশা আর কি জাহাজটি পরিচালনা করে। এখানে কিছু সুইচ টুইচ দেওয়া আছে, যেগুলোর মাধ্যমে হরেন, তারপর লাইট, দুই সাইডে যে লাইটগুলো আছে সিগন্যাল লাইট, এই পাশে একটা ওই পাশে একটা, দুই পাশে দুইটা সিগন্যাল লাইট আছে, যেগুলো আর কি রাতের বেলা জ্বালানো হয়। তো আমি আপনাদেরকে দেখালাম একটি 10,000 ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড জাহাজ। আর এই বাল্কহেড জাহাজগুলা 10,000 ফুট সম্ভবত 1 কোটি 10 লাখের মতো লাগতে পারে। এটা হচ্ছে এখন আপনার হাজারের উপরে নির্ভর করে কত টাকার মতো লাগে এই বাল্কহেডগুলো তৈরি করতে। আপনারা এই বাল্কহেডগুলো যে অ্যাঙ্গেলগুলো আছে, যে অ্যাঙ্গেলগুলো দেখতেছেন, এগুলো সব কিন্তু চিটাগং থেকে আনা হয়। আবার কিছু কিছু যে অ্যাঙ্গেলগুলো আছে ওগুলো হচ্ছে ঢাকা থেকে কেনা হয়। যেমন নতুন অ্যাঙ্গেল কেউ যদি কিনেন ঢাকা থেকে নিতে পারবেন। তারপর পুরাতন যেগুলো আছে এগুলো সব হচ্ছে চিটাগং থেকে আনা হয় এগুলার বালখেটের লাগানোর জন্য। এখন আপনারা যদি কেউ এই বালখেট তৈরি করতে চান আপনারা ইচ্ছে করলে তৈরি করতে পারবেন। আমি অনেক ভিডিওতে এই বালখেটগুলোর দাম নির্ধারণ, কত টাকা লাগে, কত টাকা খরচ, সব কিছু আমি আপনাদেরকে জানাইতে পারি। সব কিছু জানাতে পারি না, কিছু কিছু বালখেট জাহাজগুলো আছে ওগুলো যেমন আমি ফুল ডিটেলস নিতে পারি, যেগুলার মাধ্যমে আমি জানাতে পারি আপনাদেরকে। আর এটার যে ইঞ্জিনটা, এটা হচ্ছে একটা 8 সিলিন্ডারের ইঞ্জিন, ডাবল সাইলেন্সার, দুইটা সাইলেন্সার আছে, যেটা দিয়ে আর কি খুবই ভালো পারফরমেন্স পাওয়া যায়। বর্তমান যেসব বালখেটগুলো আছে সবগুলোতেই এরকম ইঞ্জিনগুলো লাগানো হয়, যেগুলো হচ্ছে হিনু ব্র্যান্ডের B8 ইঞ্জিনগুলো থাকে, 8 সিলিন্ডার, 10 সিলিন্ডার এরকম থাকে। আর এই যে সিগন্যাল লাইটটা দেখতেছেন, এইখানে একটা সিগন্যাল লাইট আছে, ঠিক ওই পাশে আরেকটি সিগন্যাল লাইট আছে। এই দিক দিয়ে হচ্ছে পানি টানি বের হয়, যে রাস্তা পাইপগুলো দিয়ে হচ্ছে পানি বের হয়। আর ওইখানে একটি লাল একটা সিগন্যাল লাইট আছে। তো আজকে আপনাদেরকে আমি একটি 10,000 ফুট বালুর ধারণ ক্ষমতার বালকেট জাহাজের ভিডিও দিলাম। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। চেষ্টা করি সবসময় একটু ভালো করে ভিডিও দেওয়ার জন্য। তো যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন। আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। বিদায় নিচ্ছি এখান থেকে, আল্লাহ হাফেজ।